আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে সবচেয়ে বেশি আসা কোয়েশ্চেন আমরা সলভ করব। ধরো তোমাকে একটা ম্যাট্রিক্স দিলাম, এই ম্যাট্রিক্স দিলাম হচ্ছে 2 3 1 4। এখানে দুই ধরনের কোয়েশ্চেন করতে পারে, একটা হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ আর একটা হচ্ছে এ ইনভার্স। এ ইনভার্স সমান কত, এ ইনভার্স সমান কত। তো আমি যদি নাম্বার 1 সলভ করি, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স যদি বের করি এখান থেকে, এটা অবভিয়াসলি একটা 2 বাই 2 ম্যাট্রিক্স। তাহলে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স যখন বের করব, অ্যাডজয়েন্ট অফ এ সমান আসবে এখান থেকে, দেখো আমি কি করি, দেখো 2 এবং 4, 2 এবং 4 একজনের জায়গায় আরেকজন চলে যাবে, একজনের জায়গায় আরেকজন, 2 এর জায়গায় 4, 4 এর জায়গায় 2, স্থান চেঞ্জ করলাম। 3 এবং 1 যেখানে আছে ওইখানেই বসবে, 3 1 যেখানে ছিল ওখানে বসবে, জাস্ট সামনে একটা মাইনাস গুণ করে দিবা, সামনে একটা মাইনাস গুণ করে দিবা। এটা হচ্ছে অ্যাডজয়েন্ট, এটা হচ্ছে অ্যাডজয়েন্ট। তাহলে ভাইয়া যদি আমার কাছে ফরম্যাটটা এরকম থাকে, A B C D, A B C D যদি একটা ফরম্যাট থাকে, এখান থেকে যখন আমরা অ্যাডজয়েন্ট বের করব, অ্যাডজয়েন্ট অফ এ সমান আসবে, আমরা এ আর ডি স্থান চেঞ্জ করব, D A B R C same থাকবে, জাস্ট একটা মাইনাস গুণ করে দিব, জাস্ট একটা মাইনাস গুণ করে দিব, that's it, কাজ শেষ। ওকে, এরপর যদি ইনভার্স বের করতে বলে, যদি ইনভার্স বের করতে বলে তোমাকে, তাহলে ইনভার্স কেমনে বের করবা এটা একটু দেখো। ইনভার্স কেমনে বের করবা, অ্যাডজয়েন্ট যেটা বের করছো, এই যে অ্যাডজয়েন্ট বের করছো না, জাস্ট এখানে কি করবা, 1 by 1 by 1 by AD minus BC, AD minus BC, AD minus BC, 1 by AD minus BC, এটা দ্বারা গুণ করবা। এটা গুণ করার পরে অ্যাডজয়েন্ট যেটা পাইছো জাস্ট অ্যাডজয়েন্টটা বসাই দিবা, অ্যাডজয়েন্টটা বসাই দিবা, অর্থাৎ 1 by AD minus BC into D A minus B minus C. এখান থেকে তুমি যে রেজাল্টটা পাবা এটা হচ্ছে আমাদের ইনভার্স, এটা হচ্ছে আমাদের ইনভার্স। যেমন তুমি যদি এটার ইনভার্স বের করো, তাহলে এটার ইনভার্স কত আসবে ভাইয়া, এটার ইনভার্স আসবে 2 ইন্টু 4 মানে 8 মাইনাস 3 ইন্টু অ্যাডজয়েন্ট নাও, তাহলে 4 2 মাইনাস 3 মাইনাস 1। তাহলে এখান থেকে কত আসে দেখো, এখান থেকে কত আসে দেখো, আমি যদি 1 বাই 5 দ্বারা যদি সবাইকে ভাগ করে গুণ করে দিই, তাহলে 4 বাই 5 মাইনাস 3 বাই 5, তারপর হচ্ছে মাইনাস 1 বাই 5, তারপর হচ্ছে 2 বাই 5। অনেক সময় 1 বাই 5টা বাইরে দিতে পারে, অনেক সময় ভিতরে গুণ করে দিতে পারে। That's it, এটা আমাদের অ্যান্সার। সো এই টাইপটা তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষায় আসবে, ঠিক আছে? এটা একটু ভালো মতো দেখিও, অ্যাডজয়েন্ট এবং ইনভার্স বের করা 2 বাই 2 এর জন্য, বোঝা গেছে? ওকে, সো আজকে এ পর্যন্ত থাক, নেক্সট ক্লাসে দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ।